নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে জানাই তোমাদেরকে আরও একবার স্বাগত। তো সকাল সকাল একদম রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমাকে। তোমরা আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কী পারপাস হতে চলেছে। হ্যাঁ, আজ হচ্ছে আমার বন্ধু নেহার বিয়ে, তো জমিয়ে আনন্দ করব আজকে আমরা। এখন বাজে পাক্কা 6:30 সকাল। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, ওর গায়ে হলুদ রয়েছে সব কিছু। তো এখন ওর বাড়ি চলে যাব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করবো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজ কি কি করব না করব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।
প্রথমেই সকালে উঠে চলে গিয়েছিলাম নেহার বাড়িতে, তারপর ওখান থেকে আমরা টোটো ধরে চলে গিয়েছিলাম ওর শ্বশুর বাড়িতে।
তো আমরা দুজনে চলে এসেছি, আর তোমাদেরকে দেখাই কার বিয়ে। এই যে দেখ।
তারপর নিচেতে চলে গিয়েছিলাম একটু টিফিন করতে। টিফিনে খেয়েছিলাম লুচি আর আলুর তরকারি। তারপরে এই যে আমাদের কনে রেডি গায়ে হলুদের সাজে, একটু ফটোশ্যুট করার ছিল ওর, তাই জন্য আমরা নিচে চলে এসেছিলাম। আমরা তিন বান্ধবী মিলে অনেক অনেক ফটো তুলে নিয়েছিলাম। বন্ধুর বিয়ে বলে কথা, ভীষণ আনন্দ আমরা করেছিলাম। আর তারপরে শুরু হয়ে গেছিলো গায়ে হলুদের সমস্ত rituals.
গায়ে হলুদের সমস্ত rituals এইভাবে পালন করা হয়েছিল, সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি এই ভিডিওর মাধ্যমে। আর গায়ে হলুদের দিন এই ছিল আমার আউটফিট, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। সমস্ত rituals হয়ে যাওয়ার পর আমরা দুই বন্ধু মিলে খেতে বসে পড়েছিলাম। আর খাবারে সেদিনকে দুপুরে খেয়েছিলাম ভাত, ঝুড়ি আলু ভাজা, ডাল, পটল চিংড়ি, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, মিষ্টি। দেখো এই জিনিসটা কি সুন্দর লাগছিল, আমার তো ভীষণ ভালো লেগেছিল ক্লে দিয়ে বানানো এই জিনিসটি। তারপরে আমাদের সাথে একটা বাজে ঘটনা ঘটে গিয়েছিল। আমরা সবেমাত্র ওর বাড়ি থেকে বেরিয়েছিলাম, নিজেদের বাড়িতে এসে রেডি হয়ে আবার যাব বলে। তো বেরোতে বেরোতেই শুরু হয়ে গেছিলো এরকম ঝমঝমিয়ে বৃষ্টি, প্রচণ্ড জোরে বৃষ্টি। তোমাদেরকে কতটা আমি ফোনেতে বোঝাতে পারছি আমি জানি না, তবে আমরা তো টোটোয় বসে বসেও ভিজে গিয়েছিলাম প্রায়। আমরা যত বাড়ির দিকে যাচ্ছি আরও ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, চারিদিকে তো প্রায় জলও জমে গিয়েছিল। বেরিয়ে বৃষ্টিতে পুরো কাকচান হয়ে গেছি, রাতে কি করে রেডি হবো জানি না। আর এখানে তো চারিদিকে পুরো জল জমে গেছে, এরকম ভাবে আমরা আশাও করিনি,
ভাবতেই পারি। ফুলের দোকানে আমরা একটা টোটোকে ছেড়ে 15 টাকা নিচ্ছিল বলে 10 টাকা যাবো বলে আমি অন্য টোটোতে বৃষ্টিতে ভিজে।
বৃষ্টিতে কেন এক্সট্রা টাকা দেবো আমরা? তোমরা দেখো বন্ধুরা কতটা পরিমাণে এখানে জল জমে গিয়েছিল। আমাদের তো মনে হচ্ছিল যেন আমরা পুকুরে সাঁতার কেটে যাচ্ছি বাড়িতে। এতটা পরিমাণ ভারী বৃষ্টি হয়েছিল যে পুরোটা জল জমে গিয়েছিল, টোটোর তো হাফ চাকাই ডুবে গিয়েছিল। আর আমরা তো প্রায় ভিজে গিয়েছিলাম, প্রায় বলবো না পুরোই ভিজে গিয়েছিলাম আমরা। আমরা দুজনে ভীষণ টেনশনে পড়ে গিয়েছিলাম যে আমরা রাতে কিভাবে রেডি হয়ে আসবো। যাই হোক, এই বৃষ্টি নিয়ে ভিজে ভিজে আমরা বাড়ি পৌঁছেছিলাম আর তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম।
আমরা বৃষ্টির মধ্যে বাড়ি ফিরে তাড়াতাড়ি করে রেডি হয়ে এখন বাজে হচ্ছে কটা বাজে রে?
6টা
6:27। আমরা যাচ্ছি, তাও তাড়াতাড়ি করে যেতে হচ্ছে। ওর বিয়েটা যেহেতু মন্দিরে হবে তাই জন্য সবটা টাইম টেবিলের মধ্যে করতে হবে, আর যেহেতু বিয়ে তো চলো তাড়াতাড়ি করে যাচ্ছি, গিয়ে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে, ভিডিওটা দেখতে থাকো।
আমরা পৌঁছে গিয়েছিলাম ডিরেক্ট একেবারে মন্দিরে যেখানে ওর বিয়ে হবে। আর গিয়ে আমরা ওয়েট করতে না করতেই চলে এসেছিল আমাদের ব্রাইড, মানে আমাদের মিষ্টি বন্ধু, ছোটোবেলাকার বন্ধু। ওকে কিন্তু অপূর্ব সুন্দর দেখতে লাগছিল কনের সাজে। আর তারপরে একটু বসতেই আমাদের বরমশাইও চলে এসেছিল আর আস্তে বিয়েটা ওদের শুরু হয়ে গিয়েছিল। আর আমরা সবাই মিলে মন্দিরে বসে পড়েছি বিয়ে দেখবার জন্য। আর মায়ের সামনে মাকে সাক্ষী রেখে ওদের বিয়েটা কিন্তু হয়েছিল। এক এক করে বাঙালি বিয়েতে যে সমস্ত নিয়ম থাকে সমস্ত নিয়ম পালন করে কিন্তু ওদের বিয়েটা সম্পূর্ণ হয়েছিল।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে।
হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম আবারও শ্বশুর বাড়িতে। আর ওখানে গিয়ে সমস্ত rituals হয়ে গিয়েছিলো, মানে পরদিন বউ এলে যেরকমভাবে বউকে বরণ করা হয় সেরকমই নতুন বউকে বরণ করে ঘরে তোলা হয়েছিল। ওদের দুজনকে তো খুবই সুন্দর লাগছিল, আর মেয়েদেরকে তো সিঁদুর পরলেই মুখটাই পাল্টে যায়, আর ওর মুখটাও কিন্তু সত্যি পাল্টে গেছিলো আর ভীষণ সুন্দর দেখতে লাগছিল ওদের দুজনকেই। বাড়ি ঢুকেই সমস্ত নিয়মকানুন মানা হচ্ছিল, আর তারপরে হচ্ছিল আশীর্বাদী, তার কিছুটা ক্লিপ তোমাদেরকে শেয়ার করলাম।
নিচে রেখে দাও।
এত ব্যস্ততার মধ্যে তো আমরা গিফটটাই ওকে দিতে পারিনি, আর সবশেষে আমরা দুজনের পক্ষ থেকে এই ছোট্ট উপহারটা ওদেরকে দিয়েছিলাম। দেখো ওদের রিয়াকশানটা কীরকম হলো আমাদের গিফটটা পেয়ে।
আরে না,
আরে লাভলি লাভলি, দারুণ হয়েছে, দারুণ।
লাভলি।
একটু দেখা।
আমরা রিয়াকশান দেখে বুঝলে ওদের ভীষণ পছন্দ হয়েছিল আমাদের দেওয়া এই উপহারটি।
হ্যাঁ এটা।
তারপরে আমরা খেতে বসে পড়েছিলাম, কারণ রাতটা অনেকটাই হয়ে গেছিলো, আমাদের দুজনকে বাড়ি ফিরতে হতো আবার। আর রাতের খাবারে আমরা খেয়েছিলাম, প্রথমেই ছিল butterfly salad, sauce, mutton biryani, chicken chaap, chutney, papad, মিষ্টি, আইসক্রিম আর পান। তারপরে খাওয়া দাওয়ার পর নেহার সাথে আরও একবার দেখা করে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। নেহার বিয়ের দিন কী কী করেছিলাম সব কিছু তোমাদের সাথে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। জানি না তোমাদের কেমন লাগলো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিও যাতে আমার ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।